হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from our favourite page Shaadi Bazar BD থেকে চলে আসছি আপনাদের সামনে অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ইম্পোর্টেড শাড়ি পরে এবং নিয়ে। অ্যান্ড এটা কিন্তু একদম সফট একটা স্মুথ শাইনি সিল্ক ফেব্রিক্স এর ওপর sequence work and real stone work করা। এন্ড আমি যেটা পরে আছি এটা কিন্তু টোটালি হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল একটা শাড়ি, নাইস একটা কালার, দেখতেই তো পাচ্ছেন একদম গোলাপ ফুলের পাপড়ির যে কালারটা অ্যাকচুয়াল, তো সেই কালারটাই। হ্যাঁ, তো চলেন তাহলে কথা না বাড়িয়ে আমি এটার আরো যে কালারগুলো রয়েছে সেটা ডিটেলসে দেখিয়ে দিব এবং দেখতে দেখতেই হচ্ছে আপনাদের বাকি কথাগুলো বলে দিব। হ্যাঁ, তো এখন যেটা দেখছি এটা হচ্ছে ডার্ক একটা সি গ্রিন কালার, অনেক সুন্দর এই কালারটা। ওকে, ডার্ক একটা সি গ্রিন কালার এন্ড কাপড়টা অনেক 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 সফট। হ্যাঁ, কাপড়টা আসলে অনেক সফট। সো এটা যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এখনই। একদম রিয়েল স্টোন একদম, এন্ড খুবই হ্যাভি ভাবে লক করে দেওয়া আছে। মানে অনেকে ভাবে যে এগুলো ছুটে যাওয়ার হয়তো বা কোনো চান্স আছে, বাট না। তো যার এটা ভালো লাগে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা আছে 14 হাত প্লাস। তো চট জলদি করে অর্ডারটা কনফার্ম করতে হবে যার যেটা ভালো লাগে দেখা মাত্রই। আর এটার কিন্তু কয়েকটাই কালার রয়েছে, যার যে কালারটা ভালো লাগে দেখা মাত্রই কিন্তু স্ক্রিনশট দিয়ে দিতে হবে। হ্যাঁ, এন্ড এটা কিন্তু 100% অরিজিনাল ইন্ডিয়ান ইম্পোর্টেড শাড়ি। সো এটা একদম সিম্পলের মধ্যে একটা সুন্দর পার্টি শাড়ি। এটা হচ্ছে ব্লাউজের নিকের যে প্যাটার্নটা থাকবে সেটা, এন্ড এই হচ্ছে স্লিভস এর পার্ট, যেটা হচ্ছে আপনারা হচ্ছে স্লিভস এর প্যানেলে ইউজ করবেন। ওকে, সো আশা করছি এটা যার ভালো লেগেছে screenshot done and phone number address দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এন্ড এখন আমি চলে যাব এটার আরেকটা কালার, ডার্ক একটা পেস্ট কালার। ওকে, সো এটা হচ্ছে ডার্ক একটা পেস্ট কালার। ওয়াও, অনেক সুন্দর, রিয়েল স্টোন, একদম রিয়েল স্টোন বসানো, যেটা হচ্ছে rose gold colour and white colour স্টোনের ওপর করে দেওয়া আছে। এন্ড সুন্দরভাবে হচ্ছে একদম স্মল সাইজের সিকোয়েন্স ওয়ার্ক করা। সো টোটাল শাড়িটা কিন্তু অনেক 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 সুন্দর। সো এটা আপনাদের যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা এখনই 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 কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড প্রাইস জানতে অবশ্যই ইনবক্স করে দিবেন আমাদের পেজে। দেন হচ্ছে যার যেটা ভালো লাগে দেখা মাত্রই তো অর্ডারটা কনফার্ম করতে হবে। হ্যাঁ, because late করলেই কিন্তু মিস হয়ে যাবে, আমাদের শাড়ি কিন্তু বেশিক্ষণ থাকে না। তো সেই ক্ষেত্রে বলবো যে আপুরা দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করবেন। ওয়াও, একটা কালার, ঠিক আছে, অসম্ভব সুন্দর গর্জিয়াস একটা কালার। ও মাই গড, জাস্ট অস্থির এটা।
ওকে, সো এটা ব্লাউজ পিস সহ থাকছে, 14 হাত প্লাস, খুবই সফট একটা ফেব্রিক্স এর মধ্যে করা and 100% original Indian sari. Okay, so যার এটা ভালো লাগে চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে দেন। এন্ড এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ওয়ান, অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।